পর্যায়ে আপনাদের মাঝে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন আমাদের বিশেষ মেহমান মোহাম্মদ মিজানুর রহমান। মোহাম্মদ মিজানুর রহমান।
আসসালামু আলাইকুম। সম্মানিত বল্লমঝাড়বাসী, আজকে আমরা যে উদ্দেশ্যে এখানে একত্রিত হয়েছি সেটা হচ্ছে আমাদের বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে, 10 দলীয় জোটের পক্ষে আব্দুল ভাইয়ের দাঁড়িপাল্লা মার্কায় যেন আমরা ভোট দিয়ে গাইবান্ধাবাসীর উন্নয়ন করতে পারি, সেজন্য আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা আব্দুল করিম ভাইকে আমরা যেন গাইবান্ধা 2 আসনটি উপহার দিতে পারি। নারায়ণ তাকবীর! নারায়ণ তাকবীর! জয়ের মার্কা আছে, তোমার আমার মার্কা, এবারের মার্কা, ইনসাফের মার্কা। এই মার্কায় ভোট দিয়ে আমরা করিম ভাইকে জয়যুক্ত করে সংসদে প্রেরণ করব।